চালু হলো ইউপিআই এর নতুন নিয়ম। ইউপিআই মাধ্যমে টাকা পাঠানো, টাকা নেওয়ার নতুন নিয়ম চালু হলো। ইউপিআই এবার চার্জ কাটবে, নতুন নিয়ম চালু করলো ইউপিআই, যেখানে এরপর থেকে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটা হবে আপনার চার্জ। ইউপিআই লেনদেন বড় পরিবর্তন, বিশে ফেব্রুয়ারি থেকে অলরেডি চালু হয়ে গেছে নতুন নিয়ম, এবং যে নতুন নিয়মটা না জানলে কিন্তু আমরা সবাই বিপদে পড়ব। তো সেই নতুন নিয়মটাই আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি আপনাদের। ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস ইউপিআই, যেটা আমরা সকলেই জানি, বর্তমানে ভারতের ডিজিটাল লেনদেনের অন্যতম প্রধান মাধ্যম। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই প্ল্যাটফর্ম ব্যবহার করে। বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে যেটা চালু হয়ে গেছে যে National Payment Corporation of India N P C I নতুন একটি নিয়ম চালু করেছে, যা ইউপিআই চার্জব্যাক প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত। এই নিয়মের ফলে ইউপিআই লেনদেন আরও নির্ভরযোগ্য ও স্বচ্ছ হতে চলেছে। তো এটাই আজকের ভিডিওর মেন বিষয়, যেখানে আমরা জানব যে এনপিসিআই ইউপিআই এর কি নতুন নিয়ম আনতে চলেছে এবং যেটা আমাদেরকে সবাইকে জানতে হবে, না হলে আমরা বিপদে পড়বো পড়বো এবং যেটা বিশে ফেব্রুয়ারি থেকে অলরেডি চালু হয়ে গেছে। তো সেই ইউপিআই পেমেন্ট, যেটা আমি প্রথমেই বললাম যে এবার থেকে কিন্তু চার্জ কাটতে চলেছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে। তো চলুন আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক যে কিভাবে আমাদের চার্জ কাটবে বা এনপিসিআই কি ইউপিআই সম্পর্কে নতুন নিয়ম আন এনেছে, সেটা আমরা সেই বিষয়ে একটু দেখে নিই। চলুন এবার বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর মেন টপিকে চলে যাই এবং ভিডিওর প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে কি ইউপিআই চার্জব্যাক প্রক্রিয়া কি। তো চলুন আমরা সেটাই জেনে নিই। তাহলে প্রথমেই আমরা যেটা দেখব যে বিষয়টা, যেটা আপনাদের কাছে একটু অজানা, সেটা হচ্ছে কি চার্জব্যাক কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ। চার্জব্যাক হলো এমন একটি ব্যবস্থা যেখানে গ্রাহক যদি ভুলবশত লেনদেন করে থাকেন বা কোনো লেনদেন ব্যর্থ হয়, তাহলে সেই অর্থ ফেরত পাওয়ার সুযোগ থাকে। এটি মূলত রেমিটিং ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকের মাধ্যমে লেনদেন সম্পন্ন হয় তার দ্বারা কিন্তু পরিচালিত। অবশ্যই আমরা দেখেছি এরকম অনেকবার যে খুব দ্রুততার সঙ্গে বা খুব তাড়াতাড়ি যখন আমরা এরকম কোনো কিছু পেমেন্ট করতে যাই তখন আমাদের পেমেন্ট ফেল হয়ে যায়, বা অথবা যে পেমেন্টের আমরা পেমেন্ট করছি সেই পেমেন্টে কিন্তু টাকা কেটে নেয়, কিন্তু রিসিভার ব্যাংকে কিন্তু রিসিভ হয় না, এরকম প্রবলেম দেখা গেছে। এগুলো তো হয়, আমরা দেখেছি। বর্তমানে টি প্লাস জিরো সময়সীমার মধ্যে ইউআরসিএস অর্থাৎ Unified Real Time Clearing and Settlement এর মাধ্যমে চার্জব্যাক প্রসেস করা হয়। চার্জব্যাক প্রসেস অর্থাৎ আপনার যে চার্জ কেটে নেওয়া হয়েছে সেটাকে কি আবার ব্যাক দেওয়া হয় আপনার ব্যাংকে। তো এটাকে বলা হচ্ছে চার্জব্যাক প্রসেস, যে আমাদের ফেল পড়ে গেলে টাকা কেটে নিলে সেই টাকাটা কিন্তু আবার ফেরত দিয়ে দেওয়া হয়, তবে একটু টাইম লাগে, ঠিক আছে, আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা কিন্তু সময় লাগে, বা কখনো কখনো অনেক দেরি হয়, এক সপ্তাহ লাগতে পারে। তবে দ্রুততার কারণে অনেক সময় এটি সঠিকভাবে সম্পন্ন হয় না এবং গ্রাহক ও ব্যাংক উভয়েরই বা উভয়ের জন্য সমস্যার সৃষ্টি হয়। তো এটা আমরা দেখে নিলাম কি চার্জব্যাক কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, এখান থেকে ক্লিয়ার হয়েছে।
তো এবার আমরা চলে যাব কি না বর্তমান চার্জব্যাক নিয়ে কি সমস্যা রয়েছে, এটা হচ্ছে আমাদের ভিডিওর পরের পয়েন্ট। বর্তমানে চার্জব্যাক নিয়ে কি সমস্যা রয়েছে চলুন আমরা সেটা একটু দেখে নিই। বর্তমান ব্যবস্থায় চার্জব্যাক প্রক্রিয়ায় কিছু সমস্যা রয়েছে যা নতুন নিয়মের মাধ্যমে সমাধান করার পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম যে সমস্যা সেটা আমরা দেখব যে পর্যাপ্ত সময়ের অভাব। চার্জব্যাক নিশ্চিত করার জন্য ব্যাংক ও গ্রাহকদের একই দিনে সিদ্ধান্ত নিতে হয়, যা অনেক সময় চাপের কারণ হয়ে দাঁড়ায়। দু নম্বর প্রবলেম, ব্যাংকের জরিমানার ঝুঁকি। যদি চার্জব্যাক প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন না হয় তাহলে ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই সংশ্লিষ্ট ব্যাংকে জরিমানা করতে পারে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে চার্জব্যাক ব্যর্থ হওয়া। অনেক ক্ষেত্রে গ্রাহক চার্জব্যাকের জন্য অনুরোধ করলেও প্রক্রিয়াগত জটিলতার কারণে তা বাতিল হয়ে যায়, অর্থাৎ অনেক টাইম লাগে, অনেক সময় ফেরত আসে না, দেয় না, ঠিক আছে, অনেক ফোন করে করে বলতে হয়। এই সমস্যাগুলির সমাধান করতেই এনপিসিআই নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। তো চলুন সেই নিয়মটাই আমরা আজকে দেখব। নতুন নিয়মে কি কি পরিবর্তন আসছে সেগুলো আমরা এবার আমরা এক এক করে দেখে নিই। প্রথম যে পরিবর্তনটা সেটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ইউপিআই চার্জব্যাক স্বয়ংক্রিয় গ্রহণ ও প্রত্যাখ্যান প্রক্রিয়া পুনরায় চালু হতে চলেছে, অর্থাৎ পনেরো তারিখ থেকে অলরেডি চালু করা হয়ে গেছে। দু নম্বর হচ্ছে চার্জব্যাক এবং রিটার্ন লেনদেনের ক্ষেত্রে স্বয়ংক্রিয় অনুমোদন ও প্রত্যাখ্যান ব্যবস্থা কার্যকর হবে। তিন নম্বর, ব্যাংক ও গ্রাহকদের জন্য চার্জব্যাক প্রসেসের সময়সীমা বাড়ানো। চার নম্বর হচ্ছে এই নতুন নিয়ম শুধুমাত্র বাল্ক আপলোড শুধুমাত্র বাল্ক আপলোড এবং ইউডিআইআর অপশন এর ক্ষেত্রে প্রযোজ্য হবে। পাঁচ নম্বর হচ্ছে ফ্রন্ট অ্যান্ড লেনদেনের জন্য এই নিয়ম কার্যকর হবে না। এটা দেখে নিলাম আমরা কি না এগুলো আমরা দেখলাম যে নতুন নিয়মে কি কি পরিবর্তন আসতে চলেছে। এরপর আমরা যেটা দেখব, এরপরে হচ্ছে আমাদের ভিডিওর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে এই পরিবর্তনের ফলে সুবিধা কি হবে। যে এই পরিবর্তনগুলো তো আসতে চলেছে ঠিক আছে, কিন্তু এই নতুন পরিবর্তনগুলো আসলে আমাদের যারা আমরা ব্যবহার করি ইউপিআই তাদের কি সুবিধা হতে চলেছে সেগুলো আমরা দেখব। এক নম্বর পয়েন্ট যেটা সুবিধা হবে সেটা হচ্ছে নতুন নিয়মের ফলে ইউপিআই লেনদেন আরও নিরাপদ ও সুবিধাজনক হয়ে উঠবে। দু নম্বর হচ্ছে চার্জব্যাকের জন্য প্রয়োজনীয় সময় পাওয়া যাবে। তিন নম্বর, ব্যাংকগুলোর জরিমানার ঝুঁকি কমবে। চার নম্বর, ডিজিটাল লেনদেন আরও স্বচ্ছ ও নির্ভরযোগ্য হবে। পাঁচ নম্বর, ব্যবহারকারীদের অভিজ্ঞতা উন্নত হবে। এবং ছ নম্বর হচ্ছে ইউপিআই লেনদেনের ক্রমবর্ধমান জনপ্রিয়তা বাড়বে। তো এগুলো আমরা দেখে নিলাম কি না এগুলো হচ্ছে এই পরিবর্তনের ফলে কি সুবিধা হবে সেইগুলো আমরা এক এক করে দেখে নিই। এরপর আমাদের ভিডিওর পরের পয়েন্ট আমরা জানবো যে ইউপিআই বর্তমানে ভারতের অন্যতম জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট মাধ্যম। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইউপিআই লেনদেন ষোলো দশমিক নয় নয় বিলিয়ন ছাড়িয়ে তেইশ দশমিক চার আট লক্ষ কোটি টাকা অতিক্রম করেছে। ভাবতে পারুন ভাবতে পারছেন যে কতটা বেড়েছে। ডিজিটাল অর্থনীতিকে আরও শক্তিশালী করতে এনপিসিআই এর এই পদক্ষেপ ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। পনেরোই ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ পনেরোই ফেব্রুয়ারি থেকে ইউপিআই চার্জব্যাকের নতুন নিয়ম কার্যকর হবে।
এর ফলে ব্যাংক ও গ্রাহক উভয়ের জন্যই লেনদেন আরও সহজ ও নিরাপদ হবে। এই পরিবর্তন ইউপিআই লেনদেনের স্বচ্ছতা বৃদ্ধি করবে এবং ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাকে আরও উন্নত করবে। অবশ্যই আমাদের যত এআই সিস্টেম আসছে আমাদের টেকনোলজিতে, তো তত আমাদের কিন্তু সমস্ত দিক, সমস্ত ডিজিটাল মাধ্যমে উন্নতি বা ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে। তো এটাও আমরা অপেক্ষা করে আছি যে এটাও এই ইউপিআই নতুন নিয়মটা আসতে চলেছে, যে আমরা চার্জব্যাক যে প্রসেসটা দেখলাম, ঠিক আছে, সেই প্রসেসটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা যখন ট্রানজ্যাকশান করি ফেল হয়ে যায়, কোনো কারণে টাকা কেটে নেওয়ার পরেও কিন্তু টাকা ফেরত আসে না, ব্যাংকে আসে না, অনেক দেরি হয়। তো এই সমস্ত ঝামেলাগুলো কিন্তু এরপর থেকে আর থাকবে না। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট, যেখানে আমি আপনাদেরকে জানিয়ে জানিয়ে দিলাম যে চার্জব্যাক প্রসেস কি এবং এটা নিয়ে নতুন কি কি নিয়ম আসতে চলেছে এবং আমাদের যারা ইউপিআই ব্যবহার করি আমাদের কি সুবিধা হতে চলেছে, সেই সমস্ত বিষয়গুলো আস্তে আস্তে সেই সমস্ত বিষয়গুলো একে একে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। আর যদি আপনারা বুঝতে পারেন, অর্থাৎ আপনাদের যদি ভিডিওটা ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, যেতে যেতে অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.